আখির হাতে যদি বাঁশ খেতে চান অবশ্যই মিরপুরে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন যে তিনি কিন্তু ইতিমধ্যে কিন্তু আপনি একটু বলে দেন যে আমার হাতে যদি, আমার হাতের ছোঁয়া যদি বাঁশ খেতে চান তাহলে
মিরপুর ভাসানচর। আমার আমি বলি, আপনি আমাকে বলেন, আমি রিজার্ভ শুনতে বলেন।
আমার হাতের ছোঁয়ায় যদি বাঁশ খেতে চান
আমার হাতের ছোঁয়ায় যদি বাঁশ খেতে চান
তাহলে চলে আসবেন আহার দেশ আহার ভাসানটেক বাজারে মোড়ে।
তাহলে চলে আসবেন দেশ আহার ভাসানটেক বাজারের মোড়ে।
আসলে আপনি কি বাঁশ খাওয়ান?
হ্যাঁ, যদি আপনি খেতে চান অবশ্যই আসতে হবে আপনাকে।
আপনি কি বাঁশ খাওয়ান? আচ্ছা, আপনি একটা কথা বলেন তো, এই যে আমরা বাঁশ খেতে যেতাম কোথায়? খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, এক রাঙ্গা রাঙ্গামাটি, যাই হোক আমরা কোথায় আসলাম এখন?
অবশ্যই। রাঙা মটি না, রাঙা মাটি।
মিরপুরে।
অবশ্যই অনেক ভালো।
কেমন লাগছে আপনি বলেন
ফার্স্ট টাইম আমার হাতে এগুলা, কারণ আমি কখন খাই নাই, তো ফিলিংসটাও কেমন পরে জানাবো খাওয়ার পরে।
জোরে।
আমি জোরে বলতে পারবো না, আমি অসুস্থ। কি বলবো?
হ্যাঁ বলেন। এই যে মিরপুরে সবাই আসবেন, সবাইকে আপনি কিভাবে ই করতে পারবেন? হ্যাঁ বলেন। এই যে প্রশ্ন উত্তর দাও।
এ সাউন্ড। আচ্ছা আমি, আচ্ছা আবার বলেন, আবার বলেন, শুনিনি আমি।
না না, এই যে মিরপুরে সবাই আসবেন, আখির হাতের চোয়া বাঁশ খেতে আসবেন, এবং আমার নিজের হাতের চোয়া কিন্তু ভিতরে ঢুকিয়েছি, এভাবে বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার
নিজের হাতে দিয়ে তুমি যে মাংসগুলো ঢুকাইছো, যে চিকেন গুলো, সেটা বলো।
হ্যাঁ কি বলবো আমি?
চিকেন সেটা বলেন।
বলো নিজের হাতে ব্যাম্বো চিকেনের ভিতরে চিকেন ঢুকাইছি।
নিজের হাতে ব্যাম্বো চিকেনের ভিতর চিকেন ঢুকে উল্টো উল্টো যা।
আচ্ছা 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 পাইলাম।
হ্যাঁ,
আচ্ছা, আপনি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং টিকটকে ভাইরাল, আপনার কোন কথাটা বেশি মানুষ নিয়েছে যদি একটু জানতে চাই এর ভিতরে?
আমার ভাই ইটস সব কিছুই ইত্যাদি ধরতে গেলে ইত্যাদি ইত্যাদি ভাই, এখন সবকিছু বলতে তো পারবো না, ইত্যাদি ধরতে গেলে।
একটু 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 শুনতে চাই, একটু একটু না একটু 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 বলেন, একটু বলেন, সব একটা ডায়লগ হবে,
এখন ডায়লগ তো অনেক কিছুই আছে, ডায়লগ কখনো ভাইরাল হয় নাই, যা হওয়ার হয়েছে।
একটা একটা একটা
ডায়লগ কখনো ভাইরাল হয় নাই, যা হওয়ার হয়েছে। আমাদের
এখন হবে আপু, এখন হবে।
কি ডায়লগ মারবো?
এখন একটা হবে।
হ্যাঁ না, দেশি হারের উদ্দেশ্যে একটা ডায়লগ দিয়ে দাও।
আচ্ছা, আমাগো সাংবাদিক, সরি হাঙ্গা সাংবাদিক খুলছে একটা কি, এটা কি ব্যাম্বো চিকেন?
দেশি হার ব্যাম্বো চিকেন, হ্যাঁ।
ব্যাম্বো চিকেন দেশি হাড়, যারা যারা খেতে চাও তো চলে আসবে ভাসানচর।
বাসানটেক বাজার, ভাসানটেক বাজার।
রেডিও অ্যাড্রেস জানি না আমি।
ভাসানটেক বাজার।
হ্যাঁ,
ভাই ভাই ভাই, এই যে ওর একটা ভাইরাল ভিডিও আছে, এই যে এই যে চিকি চিকি যে দেরা দেয় ব্যাম্বো চিকেন দেওয়া, এটা দিবে, এটা
না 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 না
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে ব্যাম্বু চিকেন, হ্যাঁ
দিবে, এটা দিবে, এটা দিবে। হ্যাঁ, এটা দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট এটা দিতে হবে।
এটা আমি পারি না, জাস্ট এমনি দেখাইতেছি এরকম
না না, হ্যাঁ দেখা
একটু
এরকম পড়ে
দাও, না না, এটা এটা
একটু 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 একটু
যাব।
পড়বে না, একটা আমার কাছে দাও। না না, তুমি দিবা, তুমি দিবা, একটা দাও, একটা দাও।
আপনি দেন, আপনি দেন, না
একটু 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 দেখতে চাই। হ্যাঁ হ্যাঁ ধরছি ধরছি।
আপনি দেন।
হাতটা হাতটা মুছে নাও, হাতটা মুছে নাও।
কি কয়? মুরগি না জেতা মুরগি দিয়া? সব জেতা, সব জেতা, মা জবাই করার পরে মরছে
আচ্ছা
যদি তোমরা খেতে চাও মরা মুরগি তাহলে চলে আসতে পারো, আর জেতা মুরগি খেলেও চলে আসতে পারো, নো প্রবলেম।
ভাই, জবাই দেওয়ার পরে সব মুরগি মারা যায়, ঠিক আছে?
এটাই তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটু ডান্স না,
আচ্ছা fine, thank you thank you thank you. এই গানটা জাস্ট
এটা নিয়ে, এটা নিয়ে, হ্যাঁ এটা নিয়ে, এটা নিয়ে, বাঁশ নিয়ে আসি, বাঁশ
বাঁশ নিয়ে, বাঁশ হাতে নিয়ে।
বাস নিয়ে মনে দেয়।
বাঁশ নিয়ে আসি এইভাবে বাঁশ নিয়ে আসি।
আচ্ছা ready
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ready.
ready steady and go. Thank Thank you, thank you, আর পারবো না ভাইয়া, আমার প্রচুর হাসি আসে এই ভিডিওটা করতে গেলে মনে হয় আমি একশো বার করছি, করার পর তারপরে যা হওয়ার হয়ে রিচ পাইছে এতটুকুই। আর কি বলবো, আর হবে না ভাই, মাথা ব্যথা করতেছে। মা না না মাথা ব্যথা করতেছে।
আরেকটু আরেকবার দাও, রিকোয়েস্ট করছো, আরেকবার দাও দাও।
না, এটা তো হয় না, এটা তো হয় না, এটা হয় না, হয় না,
শেষ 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 শেষ।
রেডি?
হয় না, হয় না,
কোন দিকে তাকাই ঘুমো?
এই এই যে ক্যামেরা যা আছে দাও।
আচ্ছা সবগুলোর দিকে তাকাই।
ওয়ান টু থ্রি ফোর, হ্যাঁ অ্যাকশন।
সিরিয়াস মুডে হচ্ছে না তো।
ভাই আমার মাথা প্রচন্ড ব্যথা করতেছে, যা ট্রু কথা, মাথা ব্যথা করতেছে আমার।
না না, আজ আজ সিরিয়াস মুড হচ্ছে না, আমি তো বুঝতে পারতেছি, সবাই বুঝতে পারতেছি, কারণ এখানে অনেকগুলা ক্যামেরা, এখানে অনেকগুলা ক্যামেরা।
একটা আমার মাথা ব্যথা করতেছে অনলি, বুঝি নাই।
তোমার হাতে ব্যাম্বো চিকেন খাওয়ার জন্য চলে আসেন ভাসানটেক
আচ্ছা আমি বলতেছি, আমার হাতের ব্যাম্বো চিকেন যদি খেতে চাও তাহলে চলে আসো ভাসানটেক
বাজার, মিরপুর চোদ্দ।
বাজার, মিরপুর চোদ্দ,
দেশ আহার,
এই দেশি আহার, দেশি আহার,
দেশ দেশি হার আহার কোনটে
দেশি আহার,
দেশি আহার,
দেশি আহার। তো সবাই চলে আসবে ভাসানটেক দেশি হাওয়া হাওয়া না কি জানি আহার,
দেশি আহার।
দেশি আহার।
যেটাই হোক ভুলে যায়।
আচ্ছা যাই হোক, দেশি আহার মিরপুর ভাসানটেক চোদ্দ নাম্বার, তাহলে মিরপুর চোদ্দ নাম্বার ভাসানটেক দেশি আহারে চলে আসবেন ব্যাম্বো চিকেন খেতে, মাত্র দুইশো টাকা।
ওকে, এ সবাই আমার পেজে সাপোর্ট করবে। হ্যাঁ, আকি ইসলাম জিরো জিরো ওয়ান।
না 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 না, পেজ না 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 না, শোনো শোনো শোনো, তোমার পেজ আমরা সাপোর্ট করব, তবে এই যে তোমার পেজে যেভাবে ভাইরাল, তোমার টিকটকে যেভাবে ভাইরাল, সেটা তো একটু দেখাইতে হবে অডিয়েন্সদেরকে। তুমি তো সিরিয়াস মুডে কিছুই দেখাও নাই।
এখন আমার কথা হচ্ছে আমার অডিয়েন্স জানে যে আমি কোন জিনিসটা করলে কোন জিনিস হয়, এখন যে সবাইকে দেখাতে হবে তা তো না, পার্সোনালি যা দেখানো দেখাবো এটাই।
ঠিক আছে, এখন সব সময় করেছো ইনডোরে, আজকে কিন্তু আউটডোরে।
না আউটডোরে ভাই ওইটা মানাবে না, স্যুট করবে না, না স্যুট করবে না, স্যুট করবে না, স্যুট করবে না।
এ আপু, সর্বপ্রথম যে টিকটকটা ভালো লাগছে ওইটা একটু দেখা যান, ওই ওইটাই ওইটাই
ওইটা তো ভাই গান লাগবে, গান ছাড়া তো হবে না।
ওইটাই ওইটা আপনারা তো সবাই চিনেন।
গান লাগবে, গান ছাড়া আমি কিভাবে করবো? ওইটা তো আমার গানের।
সবার নিয়ে দিতে আরেকবার।
অবশ্যই ভাই পারবো, মাথা ব্যথা করতেছে প্রচন্ড।
আসেন আসেন আসেন।
আমার কোনো সিকনেস মনে নেই।
টিকটকের একটা ভাইরাল
নতুন দিনে আমি বলি প্রতিদিন এক এক সময় এক এক ট্রেন্ড আসে, তো এটাই।
আপু, টিকটকের যে কোনো একটা ভাইরাল ডায়লগ, যে কোনো একটা
ভাইয়া ভাইয়া হ্যাঁ
আচ্ছা, যে কোনো ডান ডান ডান, শেষ, একদম শেষ। টিকটক, টিকটকের যে
একটা ডায়লগ দিয়ে দাও, একটা ডায়লগ
টিকটকের যে কোনো একটা ভাইরাল ডায়লগ,
আমি ডায়লগ জানি না তো,
শুধুই বল, শুধুই বল একটা ডায়লগ।
শুধুই বলতেছি একটা ডায়লগ এটাই।
মানে শুধু।
ওকে।